Welcome to my YouTube channel Swarup Amal. তো আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা যতগুলো ভিডিও বানিয়েছি মাধ্যমিকের সব থেকে ভালো ভিডিও, এবং এই ভিডিওটা যারা যারা ভিডিওটা দেখবে আর কি, ভিডিওটা শেয়ার করতে পারো প্রচুর পরিমাণে উপকার হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই ভিডিওতে আমি একটা টপ সিক্রেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যেটা হয়তো কেউ করবে না, আমি করছি কারণ মনে হলো যে এটা শেয়ার করা প্রয়োজন আর কি। দেখো হেডিং করেছি আমি সাবজেক্ট ইংলিশ মিশন মাধ্যমিক 2025 রাইটিং 30 বা 30 আউট অফ 30 কি সম্ভব? সম্ভব যদি কিছু, হ্যাঁ ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, কোনো এক্সামিনার হয়তো 10-এ 10 নাও দিতে পারে, কিন্তু এটা তো মানে মাধ্যমিকে যারা টপ রেজাল্ট করছে, আমি তো অনেকে ইন্টারভিউ নিয়েছি, অনেকে কিন্তু ইংরাজিতে 99 100 পেয়েছে, তাহলে তারা যেরকম রাইটিং লিখেছে নিশ্চয়ই ফুল মার্কস দিয়ে 98 99 তো বহু আছে, 100 কম বেশি একটা দুটো আছে আর কি, কিন্তু 99 98 97 এরকম নম্বর পশ্চিমবঙ্গে ইংলিশে অসংখ্য আছে আর কি। অতএব তোমরাও পেতে পারো নম্বর, এই নম্বরটা যদি কিছু ট্রিক্স ফলো করো, যদি আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গাইডলাইন দেন আর কি রাইটিং লেখার ক্ষেত্রে আর কি, যদি সেই গাইডলাইন কোনো স্টুডেন্ট ফলো করে, এটা ডেফিনেটলি আমি আমার স্কুলে শেয়ার করি আর কি। আজকে এই সোশ্যাল মিডিয়ায় আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করছি, আমার ফেসবুক প্রোফাইল শেয়ার করছি যে প্রথম যে রাইটিংটা আমরা প্রত্যেকেই জানি যে এবার আমাদের আমি কিছু বইয়ের সাহায্য নেব আর কি, টেক্সট বইয়ের সাহায্য প্রথমে নিচ্ছি আমরা। আমরা প্রত্যেকে জানি যে আমাদের রাইটিং সিলেবাস হচ্ছে এটা আমাদের টেক্সট বই ব্লিস আর কি। এখানে আছে news paper report, summary, notice, biography, story, paragraph, process writing, dialogue এবং লেটার, ফর্মাল এবং ইনফর্মাল। তার মধ্যে এই বছর কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্টোরি, সব থেকে ইম্পর্টেন্ট আর কি। তো সেই স্টোরি রাইটিং কী করে লিখলে তুমি নম্বর হবে তার প্রুফ হিসেবে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন আমি দেখাচ্ছি। আমি বেশ কয়েকদিন ধরে রিসার্চ করছি, স্টাডি করছি, আমার মোটামুটি এগুলো আমি দেখছি কোন কোনগুলো রাইটিংগুলো বেশি ইম্পর্টেন্ট, মোটামুটি দেখে বিগত, এবং আমি দেখাই কিছু জিনিস আর কি। এই আমার মোটামুটি যবে থেকে আমি মাধ্যমিকের খাতা আমি 13 সাল থেকে দেখছি আর কি, সরি 9 সাল থেকে দেখছি আর কি। তো ওল্ড সিলেবাস ছিল, তারপর নিউ সিলেবাস হলো আর কি 12-13-র দিকে আর কি, দ্বিভাজিত সিলেবাস হলো আর কি। তো সেই কোশ্চিন আমার কিন্তু রাখা আছে এরকম পুরো, যেদিন থেকে মনে হলো স্টোর করা দরকার আর কি। 12 সাল থেকে মোটামুটি 24 সাল পর্যন্ত, এই যে এটা 2024 সাল আমার কাছে কোশ্চিন পরপর রাখা আছে। এবং আমি এবার আজকে স্টোরি, তো যেহেতু 12 সালের আগে না, 12 সালের পর থেকে এই 24 সাল পর্যন্ত যে ক বছর স্টোরি এসেছে, সেই স্টোরির প্যাটার্নটা কী করে নম্বরটা দিতে বলেছে এবং স্টোরির পয়েন্টগুলো আমি সবটা বলে ভিডিওটা দেখছি। তাহলে যারা স্টোরি লিখবে আর কি মাধ্যমিক পরীক্ষায়, আমি কিন্তু রাইটিং লেখানো শেখাচ্ছি না, আমি বলছি নম্বরটা কী করে দেয় সেই বোর্ডের যে বা ইনস্ট্রাকশন, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তাতে ভিডিওটা দেখবেন। আর একটা জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে যে এই হচ্ছে আমার কাউন্সিলের যে ইনস্ট্রাকশন, সেটার আমি সেটাও গুছিয়ে রেখেছি আর কি। এখানে খুবই কনফিডেন্সিয়াল, তবুও আমি এটা প্রিভিয়াস ইয়ার বলে অবশ্যই 25-এর নয়, এটা তো অনেকদিন আগেকার পুরাতন, সেই 9 সাল থেকে আমি গুছিয়ে রেখেছি আর কি, সেইটা পুরাতন বলেই আমি শেয়ার করছি আর কি, অবশ্যই কারেন্ট ইয়ারের নয় আর কি। তো পুরো ভিডিওটা আপনারা বা তোমরা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের উপকারে লাগবে আর কি। তো ট্রিক্সগুলো জেনে নিলে রাইটিংয়ে বেশি নম্বর পাওয়া অবশ্যই সম্ভব। এবার আমি সালের কোশ্চেন আসি, আমি একদম প্রথম থেকে আসি, যে যে কোশ্চেন এসেছে আমি সেগুলো গুছিয়ে রেখেছি একটা জায়গায়। এটা হচ্ছে 2014 সাল, 14 সালের আমি কত জিনিস লিখি আর কি, তাহলে জিনিসটা বোঝা যাবে আর কি, যে রাইটিংয়ের মেনলি যেটা থাকছে আর কি, টাইটেল, রেজিস্টার, কতগুলো জিনিস বলি আর কি। স্টোরি রাইটিং আমি হেডিং করছি আর কি, ভালো করে ভিডিওটা মন দিয়ে তোমরা দেখো আর কি। এই স্টোরির মধ্যে যেটা কতগুলো টাইটেল যেরকম থাকছে, 1 নম্বর থাকছে কোনো কোনো সময়, আমি সেগুলো বলছি। রেজিস্টার 1 নম্বর থাকছে কোনো কোনো প্রশ্নে, অর্গানাইজেশনে 1 নম্বর থাকছে কোনো কোনো প্রশ্নে, এইগুলো আর কি। এবার এগুলো আমি একটু বলি আর কি, যে কোনটাকে কি বলছে আর কি, তাহলে আমি ওইটাই বলছি যেটা কাউন্সিলে লেখা আছে সেটা আমি আপনার শেয়ার করছি, কি লেখা আছে সেটা আমি ইংলিশে পড়ি আর কি, যেটা মানে কি বলতে চাইছে, রেজিস্টার মানে কি, অর্গানাইজেশন মানে কি আর কি। তো যেটা কাউন্সিল মানে বোর্ড মধ্যশিক্ষা পর্ষদ বলছে, অর্গানাইজেশন মানে কি? Organization means logical sequence including connectives. এই যে পয়েন্ট দেওয়া থাকে গল্পে, সেইগুলোকে পরপর সাজিয়ে লেখা, সেখানে কিছু পয়েন্ট অবশ্যই সেই পয়েন্টের নিরিখে কিছু এক্সট্রা বাক্য অ্যাড হতে পারে, কিন্তু কানেক্টিভিটি যেন মিস না হয়, সেই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে তোমাদের আর কি। আর রেজিস্টার মানে কথাটার মানে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট মোড অফ এক্সপ্রেশন, যে ধরনের রাইটিং তুমি লিখছো সেটা নোটিশ, স্টোরি, রিপোর্ট বা বায়োগ্রাফি বা প্যারাগ্রাফ, সেই যেন মোড অফ এক্সপ্রেশন যেন অ্যাপ্রোপ্রিয়েট হয় এবং ভোকাবুলারি এমন এমন ভোকাবুলারি তুমি চুজ করবে যেটা বেফিটিং the writing matter, যেটা ওই রাইটিংয়ের সঙ্গে যেন খাপ খাইয়ে যায়। তাহলে আমি যখন স্টোরি লিখবো ডেফিনেটলি সেরকম আমি লিখবো আর কি। এই রেজিস্টার, এর নাম হচ্ছে রেজিস্টার, তাতে 1 নম্বর থাকে। অর্গানাইজেশন কিছুই না, যতগুলো পয়েন্ট থাকে সেই পয়েন্টগুলোকে পরপর সাজিয়ে লেখা, এই দুটো জিনিস খেয়াল রাখতে পারে। আমি কোশ্চেনে চলে আসি, এটা আমি কাউন্সিলের থেকে আমি পড়লাম আর কি। এবার যেটা আসি আমি 2013 সাল, 14 সাল, আমি পরপর যে বছর, এবছর কিন্তু খুবই, এবছর আমি মানে একদম বলছি 99% এবছর স্টোরি আসার সম্ভাবনা 99%। অতএব তোমরা স্টোরি বিভিন্ন রকম টেস্ট পেপার থেকে, কোশ্চিন ব্যাংক থেকে যত পারো স্টোরি তুমি প্র্যাকটিস করো। স্টোরি কমনও চলে আসতে পারে, না কমন আসলে স্টোরি লেখাটা এমন কোনো রকেট সায়েন্স নয়, সব থেকে সোজা। তোমাদের মানে গুড লাক যে তোমাদের এবার স্টোরিটা খুব ইম্পর্টেন্ট। গত বছর এরকম নোটিশ ছিল আর কি, কারণ স্টোরিতে প্রচুর নম্বর ক্যারি হয়। আমি বলছি আমার খাতা দেখার অভিজ্ঞতা থেকে বলছি, যে বছর ওই 9টা পয়েন্ট ছিল, সেটা তো সে বছর প্রত্যেকে অনেকে 10-এ 10 পেয়েছে আর কি। আমি একটু বলি, এটা হচ্ছে যে সোলজারের, এটা হচ্ছে যে সে একজন সোলজার, এই যে গল্পটা ছিল এটা 8টা পয়েন্ট ছিল, 8টা পয়েন্ট। তাহলে এখানে লেখা ছিল যে 10 নম্বর থাকে রাইটিংয়ে আর কি, তো 8টা পয়েন্টে 8 নম্বর, টাইটেল 1 নম্বর, আর রেজিস্টার যেটা বললাম যে সঠিক মোড অফ এক্সপ্রেশন এবং এমন এমন ভোকাবুলারি শব্দ চুজ করো যেটা রাইটিংটাকে বেফিটিং করে আর কি, মানে মানানসই শব্দ চয়ন এবং হচ্ছে রাইটিংয়ের যে মুড অফ আপনি যে এক্সপ্রেস করছেন সেটা যেন সঠিক হয়, অ্যাপ্রোপ্রিয়েট হয় আর কি সেটা। তাহলে কী কী পয়েন্ট ছিল? সোলজার ছিল একটা পয়েন্ট, সেই পয়েন্ট তোমাকে একটা বাক্য লিখতে হবে। এবং গল্প লেখার আমরা প্রত্যেকে জানি যে পাস্ট টেন্সে গল্প লিখতে হয় সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি, পাস্ট ইনডিফিনাইট টেন্সে বা সিম্পল পাস্ট টেন্সে যেটা একই ব্যাপার আর কি, অথবা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কোনো কোনো বাক্য প্রেজেন্টে লিখলে সেটা ইনভার্টেড কমার মধ্যে দিয়ে লেখা যায়। তো সোলজার প্রথম পয়েন্ট ছিল সোলজার, সেকেন্ড পয়েন্ট ছিল prisoner of war for several years, third point ছিল ওয়ার এন্ডস, ফোর্থ পয়েন্ট ছিল রিটার্নস হোম, প্রেজেন্ট ছিল সব। তারপরে পয়েন্ট ছিল সিজ এ বার্ড সেলার, তারপরে পয়েন্ট ছিল বাইজ অল the birds, তারপরে পয়েন্ট ছিল সেট দেম ফ্রি, আর তারপরে ছিল his feelings. 8টা পয়েন্ট ছিল। তবে তুমি ভাবো যদি কোনো স্টুডেন্ট টাইটেলটা লেখে যে a soldier and a bird seller হতে পারে, সাম বার্ডস হতে পারে, বার্ডসই বললাম, some birds and a soldier, বা গল্পের মোরাল দিয়েও কোনো হেডিং হতে পারে, ঠিক আছে, ফ্রিডম দিয়ে কোনো হেডিং হতে পারে আর কি। সেই হেডিং বা টাইটেল লিখলে তুমি কিন্তু 1 নম্বর পেলে আর কি। তারপরে 8টা পয়েন্ট, তুমি প্রত্যেকটা পয়েন্ট তুমি একটা করে বাক্য লিখতেই হবে তোমাকে। আর যেটা বললাম রেজিস্টার, যেটা 1 নম্বর দেওয়া আছে আর কি, সেটা হচ্ছে প্রত্যেকটা পয়েন্টকে ফলো করে লেখা। তুমি সোলজারের পয়েন্টে তুমি ওই পয়েন্টের সঙ্গে তুমি আর একটা এক্সট্রা বাক্য দিতেই পারো, কিন্তু পরপর পরপর যে আছে 8টা পয়েন্ট সেটা যেন সিকোয়েন্সটা যেন ঠিকঠাক থাকে, এতে 1 নম্বর আছে। তো তুমি ধরো প্রত্যেকটা পয়েন্টে সিকোয়েন্স মেনটেন করে তুমি লিখলে যখন আর কি, এবং প্রত্যেকটা পয়েন্টে সঠিক বাক্য লিখলে, ভার্বের V2 ব্যবহার করে সঠিক বাক্য লিখলে, তাহলে তোমার পরীক্ষক তোমাকে 8-এ 8 দিতে বাধ্য থাকবেন। তাহলে নম্বর তুমি টাইটেল 1 পেলে, তুমি 8টা পয়েন্টে 8 পেলে, আর রেজিস্টার কথাটার মানে হচ্ছে তুমি সিকোয়েন্স মেনটেন করে লেখা, যেটা তুমি লিখলে, তাহলে তুমি কত পেলে? 10-এ 10 পেয়ে গেলে। আমি তো 3-এ 3 লিখেছি। স্টোরিতে 10-এ 10 পাওয়া অনেকটা সহজ, অনেকটা সহজ। 9 একদম 100% শিওর, যদি স্টোরি কেউ ঠিকঠাক বাক্য লিখতে পারে, সহজ সরল শব্দ দিয়ে পয়েন্টটাকে ফলো করে, সে 9 ডেফিনেটলি পাবে। নম্বরটা কাটবে কোথায় আমাকে বলো? টাইটেল নম্বর কোথায় কাটবে? একে একই পাবে। রেজিস্টার নম্বর ঠিক হলে একে, তাহলে নম্বর প্রত্যেকটা পয়েন্টের নম্বর কাটার জায়গায় নেই একটা পয়েন্ট। তাহলে তুমি কিন্তু 10-এ 10 স্টোরিতে ইজিলি পেতে পারো যদি একটু ফলো করে, এটা বললাম, আর কোনো ব্যাপার না। এটা গেল একটা। তারপরে হচ্ছে 2000 17 সালে এই 12-13 দিকে কিন্তু ওল্ড সিলেবাস নিউ সিলেবাস ছিল আর কি। 17 সালে ওই যে হচ্ছে যে একজন শেপার্ড এবং ফলস অ্যালার্মের যে গল্পটা ছিল আর কি, যে বারবার ভিলেজার্সরা ছুটে যাবে রেস্কিউ করতে আর কি, লাস্টে যখন আসল মানে ওয়ান ডে আসল উলফ যখন আসবে তখন শেপার্ড চিৎকার করলেও কিন্তু কেউ আসবে না বাজার, তখন ওই উলফ তাকে শিপগুলোকে হত্যা করবে, ওই যে শেপার্ডের সেই গল্পটা আর কি, মিথ্যার আশ্রয় নেওয়াটা আর কি। তো এখানেও তাই, এখানেও 10 নম্বর ছিল, এখানেও তোমার হচ্ছে যে টাইটেলে হচ্ছে তোমার হচ্ছে 1 নম্বর, আর ইউনিটে হচ্ছে 8টা পয়েন্ট ছিল 8 নম্বর, আর এখানে অর্গানাইজেশন ছিল 1 নম্বর, মানে সাজিয়ে লেখাটা, পয়েন্টগুলোকে সাজিয়ে লেখা। আর আগেটা ছিল রেজিস্টার, রেজিস্টার মানে সঠিক শব্দের ব্যবহার। আমি এটা আবারও বলছি, রেজিস্টার কথাটার মানে আমি আরেকবার আমি পড়িয়ে দিই ভালো করে। অর্গানাইজেশন মানে হচ্ছে লজিক্যাল সিকোয়েন্স, আর রেজিস্টার মানে হচ্ছে সঠিক ভোকাবুলারি এবং সঠিক অ্যাপ্রোপ্রিয়েট মোড অফ এক্সপ্রেশন আর কি এটা। তো এটা আগেরটা ছিল রেজিস্টার, যদি তুমি ভুল বলে থাকি এটা আমি সংশোধন করছি, রেজিস্টার, এটা হচ্ছে অর্গানাইজেশন, মানে পয়েন্টগুলোকে পরপর সাজিয়ে লেখা। তাহলে গল্পের মতো সে লিখবে আর কি। তাহলে কি হলো এখানে, কি হলো এই গল্পটা 17 সালে যেটা এসেছিলো শেপার্ডের গল্পটা, তাহলে এখানেও তাই 8টা পয়েন্ট ছিল। তাহলে তুমি ভাবো তার মধ্যে এখানে একটা পয়েন্টে 2 নম্বর ছিল, মানে এখানে মোটমাট এখানে প্রায় 8টা পয়েন্ট ছিল, 8টা পয়েন্টে 1 নম্বর করে আছে, প্রত্যেকটা পয়েন্ট আছে 1 2 3 4, হ্যাঁ ইয়েস 8টা পয়েন্টই আছে, 8টা পয়েন্ট 8 নম্বর, টাইটেলে 1 নম্বর, আর পরপর পয়েন্টগুলোকে সাজিয়ে লেখাতে 1 নম্বর। তাহলে এখানেও তাই, যদি কেউ লেখে প্রত্যেকটা পয়েন্ট প্রেজেন্ট টেন্সে দেওয়া ছিল সেইগুলোকে পাস্ট করতে হবে, তার সাথে এক্সট্রা বাক্য লিখতে পারো, কিন্তু যেন কানেক্টিভিটিটা মিস না হয় আর কি। এরকম করে যদি ফলো করে কেউ, তুমি প্র্যাকটিস করো না, তুমি এরকম গল্প 40-50টা প্র্যাকটিস করো এই প্যাটার্নে, টাইটেল লেখা, পয়েন্টগুলোকে পরপর সাজিয়ে লেখা, সেটাতেই অর্গানাইজেশন হয়ে গেল। আর যদি কোনো জায়গায় রেজিস্টার প্রয়োজন, মানে গল্পের অনুযায়ী যে এগুলো লেখা, ভোকাবুলারি শব্দগুলো ব্যবহার করা, সেটা মেনটেন করা আর কি। 17 গেল শেপার্ডের গল্পটা। তারপরে এসেছিলো 18-তে গল্প এসেছিলো, এটা কিন্তু হচ্ছে যে 18 বলি, 18 কিন্তু এটা মানে 18 কিন্তু এটা হচ্ছে ওল্ড সিলেবাসে গল্প এসেছিলো, হ্যাঁ নিউ সিলেবাসে কিন্তু গল্প আসেনি। আমি ওল্ড সিলেবাসটাও আমি কভার করলাম এই কারণে, এটা নিউ সিলেবাসে কিন্তু গল্প আসেনি, ওল্ড সিলেবাসে গল্পটা এসেছিলো, সেজন্য আমি ওল্ড সিলেবাসটাও আমি কিন্তু কভার করলাম, কারণ এটা মাধ্যমিকেরই কোশ্চেন আর কি। রাইটিং তো একই রকম জিনিস, সেজন্য এখানে কীটা এসেছিলো, এখানে এসেছিলো একদম ফরগেটফুল সায়েন্টিস্ট। আমি 18 সালের ওল্ড সিলেবাসের কোশ্চেন বলছি। এখানেও তাই 9টা পয়েন্ট ছিল, এখানে কি হচ্ছে টাইটেলে 1 নম্বর, যেহেতু 9টা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্টে 9 নম্বর। কী কী পয়েন্ট ছিল? সায়েন্টিস্ট ছিল প্রথম পয়েন্ট, তারপরে পয়েন্ট ছিল very forgetful, he was very forgetful, একদম সহজ বাক্য হয়ে গেল। অ্যারেঞ্জড, এখানে আবার পাস্ট টেন্স করাই ছিল, arranged a grand party, waited till midnight, None turned up, anxious, blamed guest, hopelessly open the drawer, found invitation card undistributed. 9টা point, প্রত্যেকটা পয়েন্টে একটা বাক্য লেখো, কিন্তু কানেক্টিভিটি যেন মিস না হয়, সিকোয়েন্স যেন ঠিকঠাক থাকে, আর রেজিস্টারটা ফলো করতে হবে। গল্পের যে সঠিক ভোকাবুলারি চয়ন করা এবং মুড অফ এক্সপ্রেশন যেটা যেন অ্যাপ্রোপ্রিয়েট হয় আর কি। এটা গেল 18 গেল। তারপরে আমি আসি 2019-এ আবার গল্প এসেছিলো। 18 কিন্তু ওল্ড সিলেবাসে এসেছিলো, 19-এ এটাও আমি এই যে এই গল্পটা বলছি, 19-এর গল্পটাই অনেকে কিন্তু নম্বর ফুল মার্কস পেয়েছিল। আমি নিজে খাতা দেখেছিলাম সেই বছর আর কি, অনেকে, কারণ এখানেও তাই টাইটেলে ছিল 1 নম্বর। এটা হচ্ছে তিনজন, এই গল্পটা দেখে টেস্ট করে অনেক জায়গায় আছে। Three children collecting green mangoes near the railway track, প্রথম পয়েন্ট। সুন্দর করে এখানে এমন এত সুন্দর পয়েন্টগুলো সাজানো ছিল যে যে কোনো ছেলে লিখতে পেরেছিল। One sees a crack on the rails, second point. Hears a train coming, third point. Senses danger, fourth point. Tears his red shirt এবং থ্রি পিসেস, এই দুটো পয়েন্টে মিলে এক ছিল, দুটো পয়েন্টে মিলে এক ছিল। ওয়েভস his flags, 6 number point. Driver stops, seventh point. Accident avoided, আর লাস্টে চিলড্রেন আর রিওয়ার্ডেড। এই 9টা পয়েন্টের 9টা বাক্য যারা লিখেছে তারা 9 পেয়েছে। আর হেডিংয়ে থ্রি ব্রেভ চিলড্রেন লিখে হেডিং করলেই বা টাইটেল লিখলেই 1 নম্বর, তাহলে 10 নম্বর ছিল আর কি স্টোরি। আর হচ্ছে যে এই লাস্ট যেটা গল্প এসেছে 2022 সালে, আমি কেন 24 সালে 25-এ 22 সালের কিন্তু গল্প আর আসেনি, 22-এর পরে কিন্তু 23 এবং 24-এর গল্প আসেনি, সেজন্য বলছি 25-এর গল্প খুবই ইম্পর্টেন্ট। এই 22-এ যে গল্পটা এসেছিলো সেটা হচ্ছে যে ওই খরগোশ কচ্ছপের গল্প। এখানেও তাই, এখানেও তোমার নম্বরটা বিভাজন এরকম ছিল আর কি যে মানে পয়েন্ট ছিল 9টা কিন্তু দূরত্বে হাফ ছিল আর কি, খরগোশ এবং কচ্ছপের যে সেই দৌড় প্রতিযোগিতার গল্প আর কি। এখানেও কিন্তু ওই রকম মেনটেন করা ছিল সিকোয়েন্স এবং ওই মানে রেজিস্টার টাইটেল এবং ওই অর্গানাইজেশন আর কি, 2022-এর যেটা ছিল আর কি, ঠিক আছে। তো 9টা পয়েন্ট ছিল কিন্তু হাফ ছিল আর কি, তাহলে আরও সুবিধা আর কি। The hare laughs at the slow moving tortoise, tortoise invites the hare for a race, agrees, the hare runs very fast, the tortoise falls behind, confident hare takes a nap, tortoise continues in his own speed, reaches winning post before the hare, the hare loses. এই গল্পটা 5 থেকে ছেলেপেলে লেখে আর কি, কিন্তু এখানে যে পয়েন্ট ছিল সেই পয়েন্টটাকে ফলো করে লেখা দরকার ছিল। কিন্তু অনেকে দেখেছি এই গল্পটা সেই বছর দেখেছিলাম অনেকে মুখস্থ লিখেছে, যেটা তার মুখস্থ ছিল, কিন্তু তা করলে হবে না, তোমাকে তোমার মুখস্থ গল্প তুমি বাদ দিয়ে দাও। এখানে যে পয়েন্ট দেওয়া আছে সেই পয়েন্টের যে বাক্য শব্দ চয়ন করা হয়েছে, যে বাক্য ব্যবহার করা হয়েছে, যে শব্দগুলো, সেই শব্দগুলোকে তোমাকে পয়েন্টে যখন মানে পয়েন্টে যে শব্দগুলো লেখা হয়েছে সেই শব্দগুলোকে তোমাকে নির্বাচন করে বাক্যে অ্যাপ্লাই করতে হবে আর কি, তবে তুমি এই এর সঙ্গে তুমি যাবে আর কি। তাহলে এখানে কিন্তু 9টা পয়েন্টে দুটো পয়েন্ট হাফ করেছিল, 8 নম্বর ছিল, টাইটেল 1 নম্বর, আর যেটাই তুমি বলো রেজিস্টার বা অর্গানাইজেশন 1 নম্বর আর কি। সাজিয়ে লেখা অথবা এই এটা কোনো ম্যাটার করে না, এটা এই নম্বরটা হচ্ছে স্যারের হাতের নম্বর আর কি। প্রত্যেকটা যে স্টুডেন্ট একটু ভালো করে সে অর্গানাইজেশন করেই রাখে আর কি, সে পরপর পয়েন্টকে ব্রেক করে না, সে পয়েন্ট লেখে। আর রেজিস্টার মানে যে ছেলেটা লিখতে পারে গল্প একটু, সে সঠিক শব্দ চয়নই করে এবং তার মুড অফ এক্সপ্রেশন অ্যাপ্রোপ্রিয়েটই থাকে, অত এই নম্বরটা সে এমনিই পায় আর কি। তাহলে এবার এমনি পেলো, টাইটেলে পেলো, 8টা পয়েন্টে 8 পেলো, তাহলে তুমি গল্পে কিন্তু 10-এ 10 পেলে। ওই জন্য আমি হেডিং করেছি যে তোমার হচ্ছে 30-এ 30। তাহলে গল্প এবছর খুব ইম্পর্টেন্ট। আমি যেরকম করে বললাম একদম সোজা, একটা একদম সোজা। আরও ভিডিও আমি বিভিন্ন রাইটিংয়ে নিয়ে আসছি আর কি। একটা গল্পের কথা বললাম, এই বিগত কয়েক বছরে এই গল্পগুলো এসেছে আর কি। আমি বলবো যে কোনো টেস্ট পেপার, এবছর টেস্ট পেপার, আমিও টেস্ট পেপার দেখছিলাম, টেস্ট পেপার কিন্তু বেরিয়ে গেছে আর কি। আমি 3-4টে টেস্ট পেপার স্টাডি করে দেখলাম যে গল্প কিন্তু ম্যাক্সিমাম পেজে কিন্তু এবছর আছে। তোমরা সেই গল্পের পয়েন্ট ধরে ধরে প্র্যাকটিস করো। হয়তো গল্প তুমি কমন নাও পেতে পারো, ছেড়ে দাও, গল্প কমন পাবো না, কিন্তু গল্পের আমি কিন্তু পাস্ট টেন্সটা ব্যবহার করে গল্প ডেফিনেটলি আমি লিখে আসবো আর কি। প্রত্যেকটা পয়েন্টে বাক্য, সহজ সরল বাক্য লেখো, V2 ফর্মে লেখো আর কি। আর একটু ভাবো, কিছু কিছু যদি এক্সট্রা বাক্য দাও সেটা যেন ওই পয়েন্টে রিলেটেড বাক্য হয় আর কি। তোমার মুখস্থ করা বাক্য দিলে হবে না, সেই পয়েন্টের সঙ্গে সামঞ্জস্য রেখে এক্সট্রা বাক্য দিতে পারো তুমি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পয়েন্টের যেন সিকোয়েন্স যেন মেনটেন করতে হবে আর কি। আর সঠিক শব্দচয়ন ডেফিনেটলি নম্বরটাকে ভালো করে। আমি নিশ্চিত যেহেতু গল্প এবছর খুব ইম্পর্টেন্ট, বহু সাধারণ ছেলেরাও কিন্তু 5-6 করে অ্যাভারেজ পাবে, ভালো ছেলেরা 8, 9, 10 করে পাবে আর কি। আর মিডিয়াম যারা ছেলে তারা কিন্তু প্রত্যেকে, আমার একদম দৃঢ় বিশ্বাস, তোমরা প্রত্যেকে কিন্তু 6-7 নম্বর গল্পে ক্যারি করবে আর কি। শুধু একটু বুদ্ধি করে গল্পটাকে পয়েন্ট ধরে লেখা আর কি। ভালো থেকো, এরকম ভিডিও আরও আসছে। আর আমি তোমাদের সঙ্গে সত্যি টপ সিক্রেট শেয়ার করলাম, আরও কিছু রাইটিংয়ের ভিডিও নিয়ে আমি আসছি। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো যদি প্রয়োজন মনে হয়, আর যদি কমেন্টও করো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর কি। ধন্যবাদ, ভালো থেকো। তোমাদের ভালো রেজাল্ট এবছর অবশ্যই হবে, একদম হবে।